এখানে
মানে এই তো কিছু করলো ওইখানে।
মিষ্টি লাউ, ডিম, আলু, তেল, পেঁয়াজ এবং চাল।
ইস বাবা, বাবা আল্লাহ বাঁচায় ওখানে তুমি আমার দোয়াটা কবুল করে দিয়েছি মানুষ আমি আল্লাহ আমার কাছে আল্লাহ তুমি কবুল করে নিয়ে তাকে জান্নাত বসি করে দিও আল্লাহ। এই সন্ধ্যার সময় আল্লাহ তোমার কাছে চোখের পানি পালাই করতেছি আল্লাহ। আল্লাহ
বলেন, আপনার বাড়িতে কে কে আছে?
আমার নিজের কিছু নেই বাবা।
আপনি থাকেন হচ্ছে আরেকজনের ওখানে, আপনার এক হাত প্যারালাইজ,
হ্যাঁ আমি তাহলে আর আল্লাহ আসলে বাবা এই আল্লাহ কি দিয়েছে বাবা কয় বহুত করে করে সুন্দর হয় বাবা।
কিন্তু কোনো রোগ টোক ওইভাবে ধরতে পারেন না।
না বাবা
আচ্ছা, আপনার বাড়িতে আর কে কে আছে? কে কে?
এখন আছে বাবা বাবার আছে
আপনি খাওয়া দাওয়া কোন থেকে খান, কি করে
এই চাই আমাকে বাবা।
মানুষের থেকে? তো এই এই শরীরে তো আপনি বাজার পর্যন্ত আসতে পারেন না, মানুষের বাড়ি পর্যন্ত যান কিভাবে?
বাবা দশ বাড়ি ঘুরি যাই আল্লাহ বাবা এই যে মোলাটা মধুর খোলা মধুর আছে না এখান বাবা যাই সাইডে পাই পাই সড়ক উঠে গাড়িতে পাই।
হ্যাঁ, সরকারি সহযোগিতা কোনো কিছু
না বাবা সহযোগিতা বলে ওই বয়স বাবা দেখেন বাবা
সব জনগণের খোঁজ নেওয়ার মতো যারাই আছে, হ্যাঁ, অন্যের বাড়িতে উনি থাকেন, আসলে ওইভাবে মানুষজন নেই।
অন্য বাড়িতে থাকে।
আজকে আমরা এই ভিডিওতে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি রুমানকে, যিনি আমাদের কিছু অসহায় ভাইয়ের জন্য কিছু চাউলের ব্যবস্থা করেছেন, এবং লালনকে, যিনি কিছু কাঁচা বাজারের ব্যবস্থা করেছে। আসলে লালন, রুমান, ওনাদের মতো যারা আছে, আমরা চাই সর্বস্তরের এইসব যুবকরা যদি এগিয়ে আসে, যার যার অবস্থান থেকে হোক না সেটা সামান্য, অন্ততপক্ষে আপনার এই সামান্য অবদানই একটা ফ্যামিলির জন্য অসামান্য ভূমিকা রাখতে পারে।
আল্লাহ।
আমাদের যৎসামান্য হাত খরচ থেকে যদি আমরা কিছুটা খরচ বাঁচিয়ে আপনার আশেপাশে এসব লোকদের জন্য দাঁড়াই, সেক্ষেত্রে আমাদের বেশি কষ্ট করতে হয় না। এই একটা ফ্যামিলির জন্য হয়তো মাসে ওনাদের জন্য এক হাজার টাকায় এক মাসের বাজারের মতো হয়ে যায়। ওনাদের শুধু জীবনে বেঁচে থাকার জন্য অল্প দুইটা ভাত, একটু আলু, এতটুকুই যথেষ্ট। আমরা এইসব সমাজের প্রান্তিক মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুক। এবং আমরা আবারও আপনাদের আহ্বান করি, আমার আপনার আশেপাশে যেসব লোক আছে একটু তাদের পাশে দাঁড়াই, আমরা যেন তাদের উসিলায় পরকালে নাজাত পাইতে পারি। আসসালামু আলাইকুম।